Joyuru. পরম পূজ্য শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। থাম্বনেল দেখে আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আজকের আলোচনার বিষয়বস্তু কি। শ্রী শ্রী ঠাকুরের দার্শনিক ও আধ্যাত্মিক মতে যজন, যাজন ও ইষ্টভৃতি তিনটি গুরুত্বপূর্ণ ধারণা আছে। আজ আমি যজন কি, যজনের প্রয়োজনীয়তা এবং যজনের সঠিক লক্ষ্য কি সেই ব্যাপারে আলোচনা করব। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যারা প্রথম দেখছেন তারা সাবস্ক্রাইব বটনটি প্রেস করলে পরবর্তী আলোচনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর কমেন্টে Joyuru লিখতে ভুলবেন না। আপনাদের কমেন্টই আমার পরবর্তী আলোচনার প্রেরণা হবে। যাই হোক, আসুন আলোচনায় ফেরা যাক। যজন শব্দটিকে মূলত দুটি অংশে ভাগ করা যায়। প্রথমটি হল যোগ বা যুক্ত হওয়া। যজন শব্দটি এসেছে যোগ শব্দ থেকে, যার মানে হল সংযোগ বা সম্পর্ক স্থাপন করা। ঠাকুরের শিক্ষায় এটি ঈশ্বর বা ইষ্টের সাথে মানসিক, আত্মিক এবং শারীরিকভাবে সংযুক্ত হওয়ার একটা মাধ্যম। তার মতে যজনের মাধ্যমে আমাদের মনকে ইষ্টের দিকে নিবদ্ধ করতে হবে। দ্বিতীয়ত, নিয়ন্ত্রণ বা অনুশীলন। যজন মানে শুধু সংযোগ নয়, এটি মানসিক ও শারীরিকভাবে নিজেকে নিয়ন্ত্রণের একটি প্রক্রিয়া, অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ। নিজের মন ও ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা, যাতে আমরা পার্থিব আসক্তি এবং লোভ থেকে মুক্তি পাই। ইষ্টের প্রতি একাগ্রতা ধরে রাখতে হলে এই নিয়ন্ত্রণ খুবই প্রয়োজন। আর এগুলি ধ্যান, প্রার্থনা এবং অন্যান্য ঐশ্বরিক অনুশীলনের মাধ্যমেই অর্জিত করা যায়। যজন বলতে ঠাকুর কি বলেছেন তা আমরা সবাই অবগত। তিনি বলেছেন, যজন হল নিজের মন এবং আত্মার সাথে ইষ্টের অর্থাৎ ঈশ্বরের সংযোগ স্থাপন করা। তাঁর মতে যজন মানসিক এবং আত্মিক শুদ্ধির একটি রাস্তা, যা মানুষকে জীবনের বাস্তবতা ও ঈশ্বরের প্রতি একাগ্রতার মধ্যে সমন্বয় সাধন করতে সাহায্য করে। ঠাকুরের বক্তব্য, যজনের অর্থ ইষ্টের সাথে মন, প্রাণ, শরীরকে একাত্ম করা, নিজের সমস্ত চিন্তা, চেতনা, অনুভূতি ইষ্টের দিকে পরিচালিত করা। এতে মন স্থির হয় এবং ইষ্টের প্রতি প্রেম ও ভক্তি বেড়ে যায়।
ঠাকুরের মতে যজনের মাধ্যমে মানুষ ঐশ্বরিক শান্তি লাভ করতে পারে। যজনের জন্য ভক্তের একাগ্রতা এবং নিয়মানুবর্তিতা প্রয়োজন, যা তাকে ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। আজকের আলোচনা এইটুকুই। পরবর্তী আলোচনার বিষয় যজন। যজন কি এবং যজন কেন করব, এই বিষয়ে পরবর্তী ভিডিওতে আমি বিশদভাবে আলোচনা করব। আপনাদের পুজোর দিনগুলো ভালো কাটুক। শুভ শারদীয়া, Joyuru. ভালো থাকবেন।